আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি জাস্ট আপনার 5 তারিখে মেবি একটা অ্যাড রান করে আপনাদেরকে মানে দেখাইছিলাম, তো সেটারই আজকের একটা আপডেট দেখাই। তো আমি এখানে আপনার দুইটা অ্যাড রান করছিলাম, একটা করছিলাম কি একদম ব্ল্যাঙ্ক অ্যাড সেট, আরেকটা করছিলাম আমি আপনার টার্গেট অ্যাড সেট। তো অ্যাডটা আমার চলছে আপনার মানে 5 তারিখ থেকে আপনার 8 তারিখ অব্দি আর কি। মানে টোটাল আমার অ্যাড চলছে আপনার 4 দিন। আমি যদি বলি আপনার অ্যাড চলছে আর কি 3 দিন, তাহলে সেটা মনে হয় ভুল হয় না। মানে আচ্ছা না, এটা মনে আছে, এটা একটু মনে ভুল হয়ে যায়। তো আমার অ্যাড চলছে আপনার আর কি 5 তারিখ থেকে আপনার 8 তারিখ অবধি। তো আমার এখান থেকে আমার টোটাল সেল আসছে আপনার 303টা, ঠিক আছে, আপনার 303টা। আর আমার এখানে আপনার মানে প্রোডাক্টের প্রাইসটা কত দেখেন, আমার এখানে আপনার প্রোডাক্টের প্রাইস, আপনার এখানে আমার যেটা প্রোডাক্টের প্রাইস আপনার 1650 টাকা দাম। তো আমি যদি সেই হিসাবটা করি আমার 300 যেটা তিনটা সেল আমার আপনার অন এভারেজ আসছে আপনার 70 সেন্ট অর্ডার, ঠিক আছে। যেমন দেখেন আপনার এখানে আর কি 68 আর আর কি যেটা 74 আছে, আমার অন এভারেজ আপনার 70 সেন্ট আসছে, অর্ডার আসছে আপনার 70 সেন্টে আপনার 303টা অর্ডার আসছে। তো 303, 303, 303 ইন্টু আপনার 1650, তো আমার টোটাল সেল আসছে আপনার প্রায় 5 লক্ষ টাকা সেল আসছে আপনার 4 দিনে, ঠিক আছে। 4 দিনে আপনার সেল আসছে আমার 5 লক্ষ টাকা। ইভেন আমার এই অ্যাডটা কিন্তু ডে বাই ডে স্কেল হচ্ছে। আমার অ্যাডটা আমি শুরু করছিলাম আপনার পনেরো আর কিলো পনেরো পনেরো ডলার দিয়ে, বাট এখন দেখেন অ্যাডটা কিন্তু আমার চলে $45। মানে কি আমি ডে বাই ডে কিন্তু অ্যাডটা কিন্তু স্কেল করছি। তো যাক, আমার এই অ্যাডটা নিয়ে আমার অনেক বিগ প্ল্যান আছে। আমার যেটা টার্গেট, আমি এই অ্যাড থেকে আমি আপনার মিনিমাম আপনার সেল আনব আপনার দু আর কি হলো 2000টা। এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ আমার এই জার্নিটা শেয়ার করার ট্রাই করব। তো দেখেন আমি এখানে জাস্ট করছি কি আমি একটা অ্যাড রাখছি আপনার একদম ব্ল্যাঙ্ক, আমি এখানে কোনো কোনো এজ দি নাই, কোনো জেন্ডার দি নাই। বাট এইখানে যেটা আছে সেখানে আমি এজ দিছি, জেন্ডার দিছি এবং স্পেসিফিক কিছু আপনার আর কি টার্গেট দিছি, এবং সেই টার্গেট দিয়েই আমার একটা কিন্তু আপনার আর কি সাকসেসফুল হয়েছে। এবং এই অ্যাডটারে আমি সেটার বেসিসেই আমি কিন্তু স্কেল করে করে সামনে নিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরপরে আবার নতুন একটা অ্যাডের একটা আপনার আর কি পারফরমেন্স নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ আবার কথা হবে।